मेरी पहली मोहब्बत है, मेरी पहली चाहत।
বন্ধুরা, আজকের ভিডিওটা একদমই স্পেশাল হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন বর্তমান সময়ে বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে দুই হাজার পঁচিশ সালে কে সেরা। আমাদের দেশে একজনের সাথে আরেকজনের কন্ট্রোভার্সি লেগেই থাকে। যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা জনপ্রিয় অভিনেত্রীদের বিভিন্ন প্ল্যাটফর্ম ঘুরে লাইক, ফলোয়ার্স এবং বিভিন্ন দিক বিবেচনা করে দেখার চেষ্টা করব আসলেই তাদের মধ্যে কে সেরা। এছাড়াও আপনারা এটাও জানতে পারবেন প্রতিটি নাটকে অভিনয়ের জন্য তারা কে কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমাদের এই চ্যানেলটি একদমই নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না, তাই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের লিস্টের শুরুতে রয়েছে মেহজাবীন চৌধুরী। বাংলা নাটকের সবচেয়ে উজ্জ্বল তারকা বলা যায় মেহজাবীন চৌধুরীকে। বিগত সময়ে মেহজাবীন চৌধুরীর অনেক বেশি জনপ্রিয়তা থাকলেও বর্তমানে তার জনপ্রিয়তা কিছুটা কমে গেছে। বর্তমানে মেহজাবীন চৌধুরীর ইউটিউব চ্যানেলে আট লক্ষের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। এছাড়াও মেহজাবীন চৌধুরীর টিকটক অ্যাকাউন্টে two point seven million follower রয়েছে। নাটক অভিনেত্রীদের মধ্যে সবচেয়ে বেশি পারিশ্রমিক নেন মেহজাবীন চৌধুরী। তিনি প্রতিটি নাটকের জন্য এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। যাই হোক, আমাদের লিস্টে এর পরে রয়েছে তানজিন তিশা।
আমি তোর প্রেমে ডুবে ডুবে ওয়ে মগ্ন।
বর্তমান সময়ে বাংলা নাটকের একজন জনপ্রিয় অভিনেত্রী হলেন তানজিন তিশা। তানজিন তিশা তার দুষ্টু মিষ্টি চেহারার জন্য দর্শকদের কাছে বেশ জনপ্রিয়। বর্তমানে তানজিন তিশার ইউটিউব চ্যানেলে এক লক্ষ বিয়াল্লিশ হাজারের মতো সাবস্ক্রাইবার রয়েছে। এছাড়াও তানজিন তিশার টিকটক অ্যাকাউন্টে one point two million follower রয়েছে। এছাড়াও আপনি জানলে অবাক হবেন, তানজিন তিশার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে five point three million follower রয়েছে। তানজিন তিশা প্রতিটি নাটকে অভিনয়ের জন্য প্রায় পঞ্চাশ থেকে আশি হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। যাই হোক, আমাদের লিস্টের পরে রয়েছে তাসনিয়া ফারিন।
জানি তুমি আছো একা, তবে
বর্তমান সময়ে বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে একজন হলেন তাসনিয়া ফারিন। তাসনিয়া ফারিন বর্তমান সময়ে বেশ জনপ্রিয়। বর্তমানে তাসনিয়া ফারিনের টিকটক অ্যাকাউন্টে তিন লক্ষ ছিয়াত্তর হাজারের মতো ফলোয়ার রয়েছে। এছাড়াও তাসনিয়া ফারিনের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে two point six million follower রয়েছে। তাসনিয়া ফারিন প্রতিটি নাটকে অভিনয়ের জন্য আশি থেকে নব্বই হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। যাই হোক, আমাদের লিস্টে এর পরে রয়েছে জান্নাতুল সুমাইয়া হিমি।
আমি তোর প্রেমে ডুবে ডুবে ওয়ে মগ্ন।
বর্তমান সময়ে বাংলা নাটকের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী হলেন জান্নাতুল সুমাইয়া হিমি। আর একই নাটকে যদি নিলয় হিমি জুটি থাকে তাহলে তো নতুন করে আর কিছু বলতেই হয় না। বর্তমানে জান্নাতুল সুমাইয়া হিমির টিকটক অ্যাকাউন্টে তিন লক্ষ আঠারো হাজারের মতো ফলোয়ার রয়েছে। জান্নাতুল সুমাইয়া হিমি প্রতিটি নাটকে অভিনয়ের জন্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। আমাদের লিস্টে এরপরে রয়েছে সাদিয়া আয়মান।
চাঁদের জোছনা ফুলের উপমা।
নতুন প্রজন্মের সবচেয়ে আলোচিত অভিনেত্রীদের মধ্যে একজন হলেন সাদিয়া আয়মান। অল্প সময়েই তিনি অসংখ্য নাটকে কাজ করেছেন এবং তরুণ দর্শকের প্রিয় মুখ হয়ে উঠেছেন। সাদিয়া আইমানের টিকটক অ্যাকাউন্টে এক লক্ষ বিরাশি হাজারের মতো ফলোয়ার রয়েছে। সাদিয়া আইমানের টিকটক অ্যাকাউন্টে এক লক্ষ বিরাশি হাজারের মতো ফলোয়ার রয়েছে। এছাড়াও সাদিয়া আইমানের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ছয় লক্ষ উনিশ হাজারের মতো ফলোয়ার রয়েছে। সাদিয়া আয়মান প্রতিটি নাটকে অভিনয়ের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। আমাদের লিস্টে এরপরে রয়েছে তানজিম সাইরা তোটিনি। বর্তমান সময়ে ইয়াং জেনারেশনের কাছে এক অন্যতম সেরা নাম তানজিম সাইরা তোটিনি। তানজিম সাইরা তোটিনি তার মিষ্টি চেহারার জন্য দর্শক মহলে বেশ জনপ্রিয়। তানজিম সাইরা তটিনীর টিকটক অ্যাকাউন্টে বর্তমানে তেষট্টি হাজারের মতো ফলোয়ার রয়েছে। এছাড়াও তটিনীর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে one point two million follower রয়েছে। তানজিম সাইরা তোটিনি প্রতিটি নাটকের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। আমাদের লিস্টে এরপরে রয়েছে কেয়া পায়েল। বর্তমান সময়ে বাংলা নাট্য জগতের অন্যতম জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন কেয়া পায়েল। দর্শকদের তথ্য মতে কেয়া পায়েলকে নাকি মুশফিক আর ফারহানের সাথেই বেশি মানায়। যাই হোক, বর্তমান সময়ে কেয়া পায়েলের টিকটক অ্যাকাউন্টে two point five million follower রয়েছে। এছাড়াও কেয়া পায়েলের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে one point five million follower রয়েছে। কেয়া পায়েল প্রতিটি নাটকে অভিনয়ের জন্য সত্তর থেকে আশি হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তো বন্ধুরা, জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে আপনার কাছে কে সেরা হওয়ার যোগ্যতা রাখে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।